ঘুমটা পড়া কাদের ঘরের বৌতুমি ভাই সন্ধ্যা তারা তোমার চোখের দৃষ্টি যাকে হারানো কোন মুখের পাড়া প্রদীপ আচল ঝেপে বৌধুর পথে চাইতে বেকে চাউনিটি কার উঠছে কেঁপে রোজ সাজে ভাই এমনি ধারা কার হারানো বধু তুমি অস্ত পথে মৌন মুখে ঘনাও সাজে ঘরের মায়া গৃহহীনের শূন্য বুকে এই যে নিতুই আসা যাওয়া এমন করুন মলিন চাওয়া কার তরে হায় আকাশ বধূ তুমিও কি আজ প্রিয়হারা